এখন আইয়া যে আমার ছেলেটারে এই পর্যন্ত তারা মায়ের মারছেন, এর লাগে আমি দুঃখ প্রকাশ করিয়ার এবং হইয়ার প্রশাসনকে অনুরোধ করিয়ার যে তারা বিহিত ব্যবস্থা নিতে। আমার
সোনাবাড়িঘাট বাজারে গত শনিবার রাতে ব্যবসায়ীর উপর হামলা ও লুটপাটের ঘটনায় জড়িতদের শীঘ্রই গ্রেপ্তারের দাবি জানিয়েছেন সোনাবাড়িঘাট বাজার কমিটির সম্পাদক সুমিন আহমেদ কানিয়াল ও দোকান মালিক আব্দুস সামাদ লস্কর মনা। বৃহস্পতিবার সন্ধ্যায় সোনাবাড়িঘাট বাজারে সাংবাদিক সম্মেলন ডেকে এদিনের ঘটনার বিবরণ সাংবাদিকদের কাছে তুলে ধরে দোষীদের শীঘ্রই গ্রেপ্তারের দাবি জানিয়েছেন তিনি। এ নিয়ে পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন। অভিযুক্তদের গ্রেপ্তার না করলে বাজার কমিটি ও ব্যবসায়ীরা সড়ক ও বাজার বন্ধ করে গণতান্ত্রিকভাবে আন্দোলনের কড়া হুঁশিয়ারি দিয়েছেন তারা।
আসসালামু আলাইকুম, নমস্কার। আজকে আমি অন্তরের একটা দুঃখ লাগে সবর আমার ভাই বন্ধু সবর কাছে শেয়ার করার লাগিয়া আমার বাজার কমিটির সেক্রেটারি সম্পাদকের দ্বারাও আমি আইছি আর মিডিয়ার সামনে উপস্থিত হয়েছি। আমি আলহাজ মোহাম্মদ আব্দুল সামাদ লস্কর দনেহরি প্রথম খণ্ড। আমি উনিশশো পঁচাশি থেকে সোনাবাড়িঘাট বাজারে জুতার ব্যবসা করিয়া আসিতেছি দুই হাজার তেরো পর্যন্ত পর্যন্ত কিন্তু কোনো মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করিতেছি বলিয়া আমার জানা নাই। আমি ওই পরিবারের লোক যে পরিবারে দুইজন এসিএস অফিসার ছিলেন, বর্তমানে বড় বড় ডিগ্রিধারী বা বাতিউজা আছেন। আমার ছেলে, ছোট ছেলে আমার জুতার দোকান চালাইতেছে। গত বিশ নয় পঁচিশ ইংরেজি শনিবার অনুমানিক সন্ধ্যা সাত ঘটিকার সময় আমার কাছে ফোন আসে যে অতর্কিতভাবে আসিয়া দোকানের ভিতর ঢুকিয়া আমার ছেলে মুস্তাফাকে ভীষণভাবে মারতেছেন। আমি এক নম্বর শুনছি রমজউদ্দিন লস্কর, দুই নম্বর মাতিমুদ্দিন লস্কর, তিন নম্বর বোরহানউদ্দিন লস্কর, ওদের পিতা মৃত রফিকুদ্দিন লস্কর, দনরি প্রথম বলল। যখন আসিয়া আমি এই অবস্থা দেখছি আমার পুয়া বেহাল জখম, তারা গরু ঢুকিয়া অতর্কিতভাবে তিনজন আরো তার সঙ্গে আরো মানুষ আছেন, তারা ও বেহাল মারপিট করছে আমার ছেলেরে। এই অবস্থা দিকে তখন আমার ভাই এসে আরো আত্মীয় স্বজন সব জমিছেন, জমি আইলে এই ইন the mean time দেখি পেট্রোলিং করছে পুলিশ আসলা, তারা আইয়া গড় ঢুকে গেছে।
প্রশাসনের মানুষ আইসন, তারা আইয়া বিষয়টা শুনিয়া গিয়া রাঙ্গিরখাড়ি আউটপোস্ট কইসন এবং আমি লগে লগে আমার বাইরে লইয়া তারে লইয়া প্রশাসনের গেছে গেছে এবং মেডিকেল করাইছে, করাইয়া রাঙ্গিরখাড়ি আউটপোস্ট ইজাহার দাখিল করা হয়েছে। এইটার লাগে আমি রাঙ্গিরখাড়ি আউটপোস্টর ওসি স্যার এবং আমার আইও যাই না শুন তাহলে আমি ধন্যবাদ জানাই। তারা আমি হয়তো আমার পক্ষ থেকে রাত আটটাত তারা ইজাহার দাখিল করা হয়েছে, কিন্তু অনুমানিক সাড়ে দশটা এগারোটার সময় তারা থানা আইসন সোনাইরে লগে লইয়া আইয়া তারার ওই এক ভাই হাতনগর ভাই বড় ভাই সমীরুদ্দিন তারে ধরি লিছে। এরা মেইন আসামি তিনজনের ভাই কেন এই থানে ধরি লিছে। ধরে আইলে আমার বাইকনা ফোন করে কইছে ওলা সমীরুদ্দিন যে ধরা হয়ে গেছে। লগে লগে আমার ছেলে ফোন করিয়া আইও স্যার কইছে যে এনে আমি আসামি দিছি না, বয়স্ক মানুষ তাই যদিও আইসন কিন্তু বালা মাতিছেন, এর লাগি তানে ছাড়ি দেওয়ার অনুরোধ করিয়া ও লগে লগে আইও স্যারে ছাড়ি দিছ। এবং এর পরের দিন আমি থানাত গেছি আমার ছেলের লিয়া, আমি নিজে গিয়া আইলে আমার আইও স্যার হয়তো আমার ছেলের সমান হইবা এমন কম বয়সী মানুষ, যে ব্যবহারটা তার কাছ থেকে পাইছি যথেষ্ট বালা ব্যবহার পাইছি। এবং ওসি স্যারও আইয়া আমারে কইছেন আপনারা যে কেস দিয়া আমরা কাছে দিলাইছেন আইয়া এখন আমরার দায়িত্ব, এবং তারা যেটা রেসপন্স দিচ্ছেন এর লাগি তার কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করি। এখন আমি বড় জবর দুঃখিত, আমার পরিবারও আমরা জিন্দিগিত আমার বয়স ছষট্টি রানিং, এখনো কোনোদিন আমার উপরে কেউ কেস দিছে না, আমার ছেলের উপরেও না, আমার পরিবারও না, আর আমিও ঘরের উপরে কেস দিছি না। এখন আইয়া যে আমার ছেলেটারে এই পর্যন্ত তারা মায়ের মারছুন এর লাগি আমি দুঃখ প্রকাশ করিয়ার এবং হইয়ার প্রশাসনকে অনুরোধ করিয়ার যে তারা বিহিত ব্যবস্থা নেই। তা আমার হান্ড্রেড পার্সেন্ট আশা আছে। ওসি দাঁড়িয়ে আমার কইছেন যে তুমি আমার উপরে খুশি আছো কিনা, আমি বলছি স্যার হান্ড্রেড পার্সেন্ট খুশি। আর দোকানও আইয়া মারপিট করছেন এবং আমার ছেলে কইছে, আমি ঘটনাটা আসলাম না, আমার কইছে এই দিন আমরা শনিবারে প্রত্যেক মানুষ নকলে আইয়া থাকদা নেন, একজন নিতাইশা চল্লিশ হাজার টাকা পাইতো, সি বলে আলাদা ওটা বান্ধিয়া রাখছে আমারও দয়ারও ও সামনেও দয়ার ইনতে কি ও টাকাটা নিশুন গা খরগে নিশুন, এটা আমি দেখছি না, আমার ছেলে কইছে আমার টাকা ওগুলো নিশুন গিয়া।
আমি সোনাবাড়িঘাট বাজার কমিটির সেক্রেটারি, আজকে চৌত্রিশ বছর যাবৎ চালাইয়া আসতেছি। মাঝে পাঁচ সাত দিন আগে হঠাৎ একটা ঝগড়াঝাটি হয়েছে ওই মোস্তফা মোহাম্মদ কাসিম লস্করের দোকান দোকানও শোনা গেল যে তারা আপন তিন ভাই এবং সঙ্গে আরো দুই একজন মিলিয়া এই ছেলেটারে মারধর করছেন এবং কিছু টাকা পয়সা লুটপাট করিয়া লইয়া গেছেন। পরস্পর শোনা গেছে যে চল্লিশ হাজার টাকা।
যাক, তারা ছেলের বাবা এবং চাচা উভয় মিলিয়ে তারা প্রশাসনের কাছে গেছে, কেস মামলা করছে, আমরাও এটা সায় দিছি। এরপরে আমার কমিটি কয়েকজন নিয়ে আলোচনা করিয়া আমরা এটার উপরে একটা মেমোরেন্ডাম থানার কাছে পাঠাইছি, উপযুক্ত বিচার চাইছি। এখন বিচার তো নিশ্চয় হইব, প্রশাসনের উপরে আমরা রাস্তাও আছে, পূজার লাগিয়া হয়তো একটু ডিলে হওয়ার, আমরা চাইতেছি উপযুক্ত বিচারটা দুই দিন আগ হোক বা পিছ হোক হইতে লাগে। আর পূজা পর্যন্ত অপেক্ষা করিয়া যদি একটু ডিলামি কিছু প্রকাশ পায় তাহলে আমরা এত বড় একটা বাজার আছে, বাজারের সব সদস্য নিয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে আইনগতভাবে প্রশাসনকে জানাইয়া আমরা একটা বিহিত ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব।